জয় হিন্দ বন্ধুরা, welcome to back my Facebook page Pranab Debroy Vlog and YouTube channel Pranab and India. আমি আজকে আবার আপনারার সামনে আই গেলাম নতুন কন্টেন্ট নিয়ে, যেটা আমড়াঘাট ব্রিজে যে গতকালকে ঢালাইয়ের কাজ শুরু হয়েছিল, এটা ঢালাইয়ের কাজটা গতকালকে রাত্রেই তারা শেষ করছে। তো কীরকমভাবে ঢালাই করলো এটা আপনারার সামনে তুলিয়া ধরলাম। এখন গতকালকে ঢালাই কাজ শুরু হয়েছিল, আমড়াঘাটের এপার থেকে শুরু হয়েছিল, এখন এপার পর্যন্ত ঢালাই আমি এখন দেখলাম কমপ্লিট হয়ে গেছে গিয়া। তো কতটুকু কমপ্লিট হয়েছে আপনারারে দেখাইরাম আমি। আমড়াঘাট ব্রিজের ইপারটা এখন এরকমভাবে দেখা যায়, এখনো গাড়ি ছাড়ছে না, ছাড়তে লেট হবে, 1 তারিখ পর্যন্ত ছাড়তে পারে অক্টোবরের। গতকালকে শুরু হয়েছিল ঢালাইয়ের কাজ, এখন দেখলাম ঢালাই পুরা শেষ হয়ে গেছে, তারা শেষ করে লইছে। রাতে সারা রাত্রে কাজ করছে। যারা শ্রমিকরা যারা যারা আছিল এরা সারা রাত্রে কাজ করিয়া মোটামুটি শেষ করছে ঢালাইতে। এখন এই জিনিসটা আমি আর ক্লিয়ার হইতে পারলাম না যে ঢালাই কিতা আর একবার এটার উপরে দিব নি না, এটাই একবারেই শেষ। এই জিনিসটা আমি ক্লিয়ার হইছি না এখন পর্যন্ত, কারণ এখানে যারা যারা কাজ করছিল এরা কেউ এখন বর্তমানে নাই। যে আমি যে তারারে জিগাইয়া জানতাম বলে যত ওই যে কাজ যে তারা করছে ঢালাইয়ের কাজ, যে এই কাজটা আরকবার ওটার উপরে আরেক কোট মারবো নি না আরেক কোট মারতো না, এই জিনিসটা এখন আমি ক্লিয়ার হইতে পারলাম না আর কি। তো প্রিয় দর্শক, এই যে আপনারা দেখরা, যারা আপনারা এই যে দেখাইলাম আপনারা, ঢালাইয়ের কাজটা যে হইছে গতকালকে, গতকালকে শুরু হয়েছিল, তারা সারা রাত্রে খুব তাড়াহুড়া করিয়া খুব যুদ্ধকালীন কাজ করছে তারা। এই হলো গিয়ে আপনার আমড়াঘাটের সাইড নদীর। এখানের মধ্যে একটা জিনিস আমি দেখতে পারলাম, এখানে সিঁড়ি বানানি হয়েছে। এই দেখুন, সিঁড়ি বানাইয়া এই সিঁড়ি দিয়া তারা নিচ থেকে মনে হয় জল তুলছে। ওই দেখুন, লাকড়ি কাটিয়া কাটিয়া তারা সিঁড়ি বানাইছিল। ওই যে আপনারা দেখরা, ওই সিঁড়ি বানাইয়া মনে হয় নিচ থেকে তারা জল তুলছে। তো সুপ্রিয় দর্শকগণ, এই যে আপনারা দেখরা, বর্তমানে আমি আপনারারে দেখাইরাম যে এখানে যে কাজ হইছে, যেটা এই কাজের এটা তারা সারা রাত্রে কাজ শেষ করছে। এই দেখুন, পুরা ইপার পর্যন্ত পুরা আই গেছে গিয়া, পুরা কাজটা ইপার পর্যন্ত হয়ে গেছে। এই দেখুন, ঢালাইটা ইপার, আর এখানেও কিছু ঢালাই দিব পরে। এই জায়গাটা রয়ে গেছে খালি, দুই সাইডে রই, ইপারটা আর ইপারটা, এই দু সাইডটা, এই দিকটা এরকমভাবে রয়ে গেছে। তো এটা অবশ্য, হ্যাঁ।
এই যে কিছু স্টকে পাথরও দেখা যায়। এই যে গাড়িগুলা দেখরা আপনারা, গাড়িগুলা সব আইয়া এই পারে, শিলচর থেকে যে গাড়িগুলা আয়, সব গাড়িগুলা আইয়া এই পারে তারা সবে দাঁড়ায়। এই দেখুন, সব এই পারের মধ্যে দাঁড়াইছে। এই যে দেখরা আপনারা, এদিকে রাস্তা বন্ধ থাকা, এদিকের গাড়ি যায় না। তো এই যে আমড়াঘাটে ব্রিজের বর্তমান কন্ডিশন আপনারা দেখরা, এই দেখুন। আজকে 11ই সেপ্টেম্বর 2024 ইংরেজি মঙ্গলবারের দৃশ্যটা আপনার, সরি, এক্সট্রিমলি সরি, বুধবারের দৃশ্যটা আপনার সামনে তুলিয়া ধরলাম। এই যে আপনারা দেখা। তো আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আমি সবসময় এরকমভাবে নিউ আপডেট আপনারা দিতে থাকবো, কতটুকু কাজ হইলো কতটুকু না, আমি দিতে থাকবো। তো আজকের আপডেটটা আপনারা সামনে তুলিয়া ধরলাম। আপনারা ভালো থাকবা, সুস্থ থাকবা। নমস্কার, জয় হিন্দ।